কবুতরের মাংস এইভাবে রান্না করলে গন্ধ আসবে না। প্রথমে মশলা দিয়ে কষিয়েছি 5 মিনিট, এরপর পানি দিয়ে আবারও মশলা কষিয়ে তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই কবুতরের মাংস। তারপর দিয়ে দিলাম 2-3টে কাঁচামরিচ। কাঁচামরিচ একটা দারুণ ঘ্রাণ আসবে, হালকা ঝাল কাঁচামরিচের, রোগীদের জন্য কাঁচামরিচ দিয়ে রান্না। আর এরপরে ঢাকনা দিয়ে দিলাম। এরপরে আরও অনেকটা কষিয়েছি, অফ ক্যামেরাতে কষিয়েছি, একদম শুকনো শুকনো করে ফেলেছি। ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, সাথে সাথে গ্রেভিটা বলকানো শুরু হয়ে গেছে। এখন আমি আরও 5 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে কষাবো। তারপরে কবুতরের ঝোল কিন্তু একটু পাতলা পাতলাই রুগীরা খায়, তো সেইভাবেই আমি রান্নাটা করতেছি। দেখুন হয়ে গেছে। এরপরে ঢেলে নিলাম। অফ ক্যামেরা ঝোল দিয়েও অনেকটা জাল পড়েছে। এটা হালকা ঝাল আর খুবই মজাদার, একটু গন্ধ আসবে না, আর খুব সুন্দর হয়েছে এই রান্নাটা। তো এইভাবে ঝটপট কবুতরের মাংস।